ইনশাআল্লাহ, ট্রাই করো, হয়ে যাবে ইনশাআল্লাহ।
সম্মানিত পাইকার ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা আমাদের ত্রিপালের নিচে আছেন, আমাদের লোক আসছে, আপনাদের সাথে যোগাযোগ করবে। আপনারা প্রতি গরু 1000 টাকা করে দিতে হবে। আমাদের লোক আপনাদের সাথে এখনই যোগাযোগ করবে। আমাদের পাইকার ভাইদের যে ট্রাক গরু নিয়ে আসছেন, ট্রাকের মধ্যে যারা পাইকার ভাইদের আবার বলছি, আমাদের যারা আপনাদের সাথে যোগাযোগ করবে, সুমন তুলিপ, সুমন তুলিপ, বাপ্পি জুয়েল, বাপ্পি জুয়েল ভাই আপনাদের সাথে যোগাযোগ করবে। এই চারজন আপনাদের প্যান্ডেলের দায়িত্ব নিয়েছে, এই চারজন আপনাদের সাথে যোগাযোগ করবে। অন্য কেউ কোনো টাকা পয়সা।
একদম গরু নিয়ে পারেন, 10 পয়সা গেলেও হবে না।
হ্যাঁ, 50 খারাপ কর নাই, ঠিক আছে। এক দেই। হ্যাঁ,
কে গরু পাওয়া যাবে না?
গরুর অভাব নেই, মানুষ কই, মানুষই তো নাই। শুক্রবার, আজকে যখন মানুষ।